Hello guys, good morning. আজকে সকালে আমরা উঠে গেছি, আমরা ভোর 4টে থেকে উঠেছি, 3:30 4টে থেকে। তখন ভিডিও করা হয়নি, যথারীতি ঘুম চলেছিলাম, এইমাত্র ঘুম ভেঙেছে। আমরা যাচ্ছি আজকে বালেশ্বরে, ওই যে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির আছে, পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে যাচ্ছি। ওখানে অনেকগুলো স্টেয়ার আছে, স্টেয়ারগুলো পেরিয়ে আমাদেরকে উপরে হচ্ছে কি পাঁচটা নাকি শিব মূর্তি আছে, তো সেইটা আমরা দেখতে যাচ্ছি। এবং ঘরের পথেও আমরা প্রায় চলেই এসেছি। পাহাড়টা দারুণ দেখাচ্ছে। সবাই আছে মোটামুটি, সবাই সুস্থ আছি আমরা, এত ঘুরেছি ভাইজাগ টাইজাগ সবাই মোটামুটি সুস্থ আছি। দারুণ এনজয় করতে করতে যাচ্ছি। চলে এসেছি, এটা বালেশ্বরে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটা। আমরা চলেই এসেছি প্রায় কাছাকাছি, পাহাড়গুলো দেখা যাচ্ছে। পাহাড় দেখে, এত পাহাড় ঘুরে এসেছি, সবাই পাহাড় দেখে পাহাড় পাহাড় এখনো করছে। ভাইজাগে কত পাহাড় ঘুরলাম, তবুও আমাদের এত পাহাড় দেখার পরে মনে হচ্ছে যে আরেকটুক্ষণ যদি পাহাড়ে থাকতাম। পাহাড়টা মানে সকলেরই পছন্দ, সমুদ্র।
শ্রী শ্রী পঞ্চলিঙ্গেশ্বর টেম্পল।
কত শালিক, বাপরে বাপ।
হ্যালো বন্ধু, গুড মর্নিং। ওয়েদারটা খুবই সুন্দর আজকে। তো আজকে 10 তারিখ, আর 9 তারিখ আমরা ছিলাম ছটিয়া বটের ওখানে একটা হলে ছিলাম। সেই হল থেকে আজকে বা ভোর 4টের সময়, 4:30টার দিকে গাড়ি ছাড়লো, আর আমরা পৌঁছে গেলাম পঞ্চলিঙ্গেশ্বর টেম্পলে। এখানে আমরা কি করব, ওখানে যারা নিয়ে এসছে আমাদের ট্যুরিজম যারা ম্যানেজার, সেই তারা করবে এখানে রান্না, তারপরে এখানে খাওয়া দাওয়া হবে, স্নান করা হবে, তারপরে আমরা যাব পঞ্চলিঙ্গেশ্বর টেম্পলে। দেখছেন কত বাস আসছে, বাস আসতেই আছে, আর এখানে আগে থেকে কত বাস রয়েছে অলরেডি। আর গতকালকে আমরা ছটিয়া বটে ছিলাম, আজকের ডেস্টিনেশন হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। এই পঞ্চলিঙ্গেশ্বরের মন্দির থেকে নেক্সট ডেস্টিনেশন হবে ক্ষীরচোরা টেম্পল। ওয়েদারটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে। আমরা আছি পঞ্চলিঙ্গেশ্বর টেম্পলের কাছাকাছি, এখনো মন্দিরে তো উঠিনি। এখন কথা হচ্ছে যে অনেক কিছু বলার আছে এই টুরিস্টটা সম্পর্কে। তো আমি একটা রেটিংও দেবো লাস্টকালে, out of 10 how much I can give. So সেটাও একটা ব্যাপার থাকবে, তাতে আপনারা কি করবেন, আন্দাজ করতে পারবেন যে এই ধরনের ট্রিপে যারা আপনারা ধরুন যারা মনে করছেন বাসে করে আসবেন, সেখানে কিছু পজিটিভ দিক আছে, আবার কিছু নেগেটিভ দিকও আছে। আমি সমস্ত কিছুটাই আলোচনা করব, পজিটিভ দিক কোনটা, নেগেটিভ দিক কোনটা, সেটা আপনাদেরকে জানতে হবে, তবেই আপনারা আসবেন। তবে এখন অবধি একটা জিনিস আমি বলতে পারি যে ফুডিংটা, মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা এরা কিন্তু খুব ভালোভাবে নজরে রেখেছে এবং আমাদের খাওয়া দাওয়ার কোনো অসুবিধাই হয়নি, পেটেরও কোনো সমস্যা নেই, কারো কোনো সমস্যা নেই। সেই দিক থেকে মানে ফুডিংয়ের দিক থেকে আমি বলবো যে 8 out of 10। Panchalingeshwar টেম্পলে যাচ্ছি আমরা সবাই মিলে। তো এখানে দেখুন পঞ্চলিঙ্গেশ্বর টেম্পলে যেতে যেতে এই পাহাড়ের রাস্তার দুই দিকে কত দোকানদানি সব হয়েছে। শুধু ম্যাক্সিমাম ওই সফট ড্রিঙ্কসগুলো যেগুলো আছে সেইগুলোই ম্যাক্সিমাম দোকান।
বিভিন্ন রকমের খাবার দোকান আছে।
আর এখানে এই যে সামুদ্রিক প্রাণী দিয়ে তৈরি বিভিন্ন আইটেমও আছে এখানে।
Hello guys, welcome to my channel daily blogger Aditi. আজকে আমরা আসছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, যেটা বালেশ্বরে, ওড়িশা বালেশ্বরে অবস্থিত। আর এখানে আমি যেটুকু জানি যে 290টা প্রায় 300টার কাছাকাছি সিঁড়ি আছে। সেই সিঁড়িটা পেরিয়ে আমাদেরকে উপরে যেতে হবে, যেখানে 5টা শিবলিঙ্গ আছে। তো এই যাওয়ার পথে অনেক কিছু দোকান আছে, সফট ড্রিঙ্কস দোকান, কেনাকাটার বিভিন্ন রকমের দোকান। আপনি চাইলে মানে বাচ্চাদের খাওয়ার জিনিস থেকে শুরু করে খাওয়ার দোকান থেকে শুরু করে সমস্ত রকম দোকান আছে এখানে। এমনকি এখানে পুরীতে যে আমরা যে বিভিন্ন রকম শাকের মানে শাক বলো বা যেসব তৈরি মানে হাতের কাজের যে জিনিসগুলো আছে সেগুলো এখানে আছে, আপনারা এসে কিনতে পারেন। এখানে অনেক কিছুই আছে, ভালো জায়গাটা। তবে আমি উপরটা যাচ্ছি, উপরে কি আছে কিরকম আছে যেটুকুনি শুনেছি, আমি এখন উপরে পৌঁছাইনি, উপরে যাই গিয়ে আমাদেরকে দেখাবো।
তো এতক্ষণ আমরা পাহাড়ের ঢাল বরাবর উঠে এলাম। এইখান থেকে গেট শুরু হলো, যে আদি যে গেট পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের পাহাড়ের উপরে, পাহাড়ের কোলে। দেখুন শিব দুর্গা বসে আছেন, এত সুন্দর লাগছে কি বলবো আপনাদের। এত সুন্দর করে নিচ থেকে উঠে এলাম, খুব ভালো লাগলো। বাম দিকে ঝর্ণার শব্দ হচ্ছে শোঁ শোঁ করে, আর এদিকে আমাদের প্রিয় শিবশম্ভু আর পার্বতী দেবী বসে আছেন। এখান থেকে আমাদের সিঁড়ি স্টার্ট হচ্ছে, এখান থেকে আমরা এবার সিঁড়ি দিয়ে উঠবো। তো এতক্ষণ তো আমরা পাহাড়ের ঢালে ঢালে এলাম, তো এখান থেকে আবার সিঁড়ি স্টার্ট হলো, এই সিঁড়ি দিয়ে আমরা উঠবো উপরে। উঠা স্টার্ট করলাম, ধীরে ধীরে যাচ্ছি আমরা পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের দিকে।
কি সুন্দর ঝর্ণার আওয়াজ, আর ওপরে আছেন মহাদেব। একটা আলাদাই অনুভূতি। মানে আপনারা যদি এখানে না আসেন পুরীতে ঘুরতে এসে, তাহলে কিন্তু অনেক বড় কিছু মিস করে দেবেন। সো পঞ্চলিঙ্গেশ্বর মন্দির is a must must visiting place, you must come.
কথা এতক্ষণ আমরা হচ্ছে কি এমনি সিম্পল মানে একটা ঢালাই ভাবে রাস্তা যেরকম সেরকম হেঁটে আসছিলাম, এবার এইখান থেকে সিঁড়ি স্টার্ট হচ্ছে।
তো ঝর্ণার আওয়াজ, এই দেখুন বাম দিক থেকেও ঝর্ণা, ডান দিক থেকে এই ঝর্ণা জলটা বেরিয়ে যাচ্ছে।
তুমি হাসতে হাসতে উঠতেছো, কষ্ট হয়নি?
নো, ভগবানকে দেখার জন্য যাচ্ছি।
হ্যাঁ মামনি হাঁপিয়ে গেছো? বাপি এখন ইয়াং?
ও বাবা, সামনে ঝর্ণাটা দেখুন,
হ্যাঁ, একটা জিনিস এখানে লোকদেরকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে এখানে নাকি ঝর্ণাটা সবসময় থাকে, বর্ষা টর্ষা নেই, কিছু নেই, তবে ঝর্ণাটা মারাত্মক। দেখাচ্ছি দেখুন,
শুধু ঝর্ণার আওয়াজটা শুনুন। উপরে আছেন বাবা পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে আমরা যাচ্ছি, আর যাওয়ার পথে এরকম পাহাড়ের কোলে ঝর্ণা। আপনি ভাবতে পারছেন দৃশ্যটা কেমন? দারুণ দারুণ। সিঁড়ি ভাঙতে ভাঙতে সবাই একটু হাঁপিয়ে পড়েছে, একটু বসে বসে রেস্ট, তারপর আবার যাওয়া। তো আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। ঝর্ণাতে একটুক্ষণ থাকলাম, খুব ভালো লাগলো। এখানে আমি স্নানও করব।
চলে এসছে এই।
তো আমরা চলে এসেছি একদম মন্দির প্রাঙ্গণে। এখানে পঞ্চলিঙ্গেশ্বরের মন্দির বলা হয় এটাকে। তো এসে গেছি। আর সব থেকে বড় কথা যে উঠার যে রোমাঞ্চকর একটা মুহূর্ত, যে আপনি সিঁড়ি থেকে উঠবেন, বাম দিকে ঝর্ণা আর এই মন্দিরটা, সব মিলে একটা রোমাঞ্চকর পরিবেশ। আর এটাকে is a must visiting place while you are coming Puri.
হ্যাঁ, তো চলুন দেখি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের ভিতরে।
Thanks.
কি বললো, কি বললো মামানি, কি বললো? ওখানে, ওইখানে, ওইখানে ঝর্ণার নিচে, ঝর্ণায় ওখানে হাত দিয়ে দেখতে হবে।
কোথায় ঠাকুর?
চলো।
কোথায় কোথায় মূল মন্দিরটা কোথায়?
আচ্ছা, ওনারা বলে দিচ্ছেন যে ওখানে হচ্ছে কি ঝর্ণার ওইখানে নাকি শিব মন্দির আর শিব ঠাকুর আছে ঝর্ণার নিচে, মানে ঝর্ণার জল পড়ছে, তো ওইটা হচ্ছে মূল মন্দির। ওখানে গিয়ে হাত দিয়ে প্রণাম করে আপনি স্নান করে আসতে পারেন। তো চলুন, ঝর্ণাটা দেখেই বুঝতে পারছেন যে কি হারে মানে জলটা বাড়ছে একটু একটু করে। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। আমরা তো ঠাকুরের গায়ে হাত দিয়ে প্রণাম করবো বলে এসেছি, প্রচন্ড ভিড়, দেখা যাক পারি কিনা ফার্স্ট টাইম।
ওখানে গেছিলাম, তো ওখানে ঝর্ণার জলের প্রচুর মানে ফ্লোটা খুব বেশি। তো বাম পা এক জায়গায় রাখতে হয়, ডান পাতা আরেকটু দূরে নিয়ে একটা গর্ত আছে, ওই গর্তের মধ্যে শিবলিঙ্গ আছে, ওখানে আমি হাত দিয়ে প্রণাম করে এসে স্নানও করে নিয়েছি। খুব দারুণ অনুভূতি।
সত্যি কিন্তু ঝর্ণার জলটা মারাত্মকভাবে বেগে যাচ্ছে, এই দেখুন, মানে এইরকম বেগে ঝর্ণার জল গেলে মানে কি যে অবস্থা, তবুও স্নান টান করেছে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বজরংবলী। মেরে হর হর মহাদেব, জয় বজরংবলী। বলির মন্দির এখানে রয়েছে। এই আমাদের ঝর্ণা ঝরঝর করে ঝরছে, কি সুন্দর আওয়াজ।
এটা হচ্ছে পাহাড় থেকে আসছে ঝর্ণাটা। এরপর আমরা যাব।
আমরা এখানে তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমাদের স্নান টান কমপ্লিট। এবার আমরা উপরে দিয়ে যাবো।
কিন্তু উপরে তো বলে দেওয়া আছে cannot go beyond this point, you see, no entry to sanctuary, it's a prohibited area, cannot go beyond this point.
তাহলে দেখা যাক, তবু দেখি না ওখানে যাওয়া যাক। কীরকম সংকীর্ণ বন্য জায়গা। কি গো, কোথায় যাচ্ছ?
পাহাড়ে চড়াটা রীতিমতো আমার খুব ভালো লাগে। আমি যখন শুশুনিয়া পাহাড় গেছিলাম, পুরো উপর অব্দি উঠেছিলাম, মাঝখানে গেছিলাম পাহাড়।
এটা আসে আমারও ভালো লাগে।
এটা তো আমার পাহাড়ে উঠতে খুব ভালো লাগে। খালি পায়ে উঠছি, ঠিক আছে।
হ্যাঁ, বাট ওইখানে বলছে নাকি পার্বতী কুণ্ড আছে। চলো দেখা যাক। খালি পায়ে ওঠাটা একটু ডিফিকাল্ট, কারণ পাহাড়ি পথে খালি পায়ে প্রচুর পায়ে লাগবে। তবু হোক, মন্দিরে এসেছি, পেয়ে গেছি, পুরো বন্য জায়গা।
Yes, this is
হ্যাঁ,
ফোনটা মুছ, ফোনটা মুছ।
পুরো গা ভিজিয়ে দিল। হ্যাঁ, ঝুলে পড়ো, ব্যাস ভেঙে দাও, সব ভেঙে দাও।
আমি ঝুললে কিন্তু গাছটা সত্যি ভেঙে যাবে।
না, একদম ভাঙবে না, গাছকে ভাঙবে না। কেমন?
ছবি না ছবি। তো আমার কি মনে হয় জানেন, আমি যদি পঞ্চলিঙ্গেশ্বরের এই মন্দিরটা যদি না আসতাম তাহলে একটা মানে কি বলবো, একটা খুঁত থেকে যেত মনের মধ্যে। তো দারুণ জায়গা, দারুণ এক্সপিরিয়েন্স, ছবি তোলার, ভিডিও করার সমস্ত কিছু তো আছেই, পরন্তু সব থেকে যেটা বড় প্রাপ্তি, আমি এখানে পঞ্চলিঙ্গেশ্বরে আমি নিজে হাত দিয়ে স্পর্শ করেছি এবং সেখানে আমি স্নানও করেছি ঝর্ণার জলে। আর ঝর্ণার জলের আওয়াজটা গম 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 করছিল, দারুণ দারুণ অনুভূতি। আর জায়গাটা এত সুন্দর, আপনার মন যদি না ভরিয়ে দেয়, আমি কি বলছি। কখনো যদি এখানে আসেন অবশ্যই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির would be your one of the choices. আমরা তো পাহাড়ের উপরে অলরেডি পঞ্চলিঙ্গেশ্বর মন্দির পেরিয়ে একটা ওয়াইল্ড টাইপ স্যাংচুয়ারি আছে এখানে, ওই রাস্তা ধরে এগোচ্ছি, ওখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটা দেখবো বলে। তো আশেপাশে জায়গাটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, মানে পাহাড়ের উপরে আমরা এখন দুজনে আছি।
এখানে কোনো মানে যেহেতু মন্দিরে ঢুকেছিলাম, তো মন্দিরের ভেতর থেকে এই রাস্তাটা যে এগিয়েছে, তো আমরা খালি পায়ে হেঁটে হেঁটে আসছি। এখানে কোনো গাড়ি টাড়ি ব্যবস্থা নেই, আর জুতো পরে আসা যাবে না।
চলুন দেখি উপরে কি আছে।
এই যে একটা ত্রিশূল পোতা আছে, এই যে যেটা আমি দেখাচ্ছি জুম করে, এই ত্রিশূল একটা এখানে পোতা রয়েছে। এটাই হচ্ছে যে পার্বতী কুণ্ড বলা হয় এই জায়গাটাকেই পার্বতী কুণ্ড বলা হয়। আর এটা হচ্ছে বনদেবীর মন্দির। এটা একদম পাহাড়ের উপরে, আপনাকে আসতে হবে তবেই পাবেন।
হ্যাঁ, অনেকটা।
আর দৃশ্যটা যা সুন্দর আপনাকে কি বোঝাবো বলুন, খুব সুন্দর, খুব সুন্দর, মানে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না, আসতেই হবে আপনাদেরকে।
এখানে এখানে বোঝানোর কিছু নেই, এখানে না দেখলে বুঝতে পারবে। চলো আমরা এতক্ষণ ঘুরে ঘুরে
তো এখানেই আমাদের পঞ্চলিঙ্গেশ্বরের ট্রিপ এখানেই আমরা শেষ করলাম। তো আপনাদেরকে সমস্ত কিছুটা এক্সপ্লেন করলাম, কিভাবে কি আসতে হবে, কোথায় স্নান করতে হবে, কিভাবে পাবেন ওই ঠাকুরের মানে পঞ্চলিঙ্গ যেটাকে বলা হয়, লিঙ্গটাতে আপনি হাতও দিয়ে স্পর্শ করতে পারবেন। তো যথেষ্ট পুণ্যের কাজ, আপনি মানলে তো অবশ্যই সব কিছুই ভালো, না মানলে না মানতে পারেন, নো ফোর্স, বাট ডেফিনেটলি এটা একটা কি বলবো, খুব সুন্দর একটা মানে মনোরম আর রোমাঞ্চকর একটা জার্নি আমাদের জন্য।
একদিনে।
কেউ।